আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবার স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য উদ্ভট এক তত্ত্ব দিলেন। তার দাবি, সৌদি আরবে অনেক খালি জায়গা আছে, তাই সেখানে ফিলিস্তিনিদের জন্য একটি রাষ্ট্র করতে। এমনকি প্রস্তাবিত গাজা, পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেম নিয়ে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিকে ঔদ্ধত্যের সঙ্গে নাকচ করেছেন তিনি। নেতানিয়াহু বলেন, ফিলিস্তিনিদের রাষ্ট্র প্রতিষ্ঠা করতে দেয়ার মতো যথেষ্ট জায়গা সৌদি আরবে আছে। সৌদি কর্তৃপক্ষ সৌদি আরবে একটি ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারে, সেখানে তাদের অনেক ভূমি আছে। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার ক্ষেত্রে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার শর্ত দিয়েছে সৌদি আরব। সে বিষয়ে জানতে চাওয়া হলে ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, ইসরায়েল রাষ্ট্রকে বিপন্ন করবে এমন কোনো চুক্তি তিনি করবেন না। নেতানিয়াহু বলেন, বিশেষ করে ফিলিস্তিন রাষ্ট্র তো নয়। সংবাদ সম্মেলনের পরপরই সৌদি জানায়, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া তারা ইসরায়েলের সঙ্গে সম্পর্ক নিয়ে কোনো আলোচনা করবে না। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুদ্ধ শেষ হওয়ার পরে ইসরায়েল গাজা উপত্যকা মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে হস্তান্তর করবে। সেখানকার মানুষ ইতোমধ্যেই অন্যত্র পুনর্বাসিত হয়েছে, যার অর্থ সেখানে কোনো মার্কিন সেনার প্রয়োজন হবে না। গাজাবাসীকে অন্যত্র সরিয়ে নেয়ার বিষয়টি উল্লেখ করে ট্রাম্প দাবি করেন, অনেকেই সেখান থেকে উন্নত জায়গায় চলে গেছে, যেখানে তারা ভালো আছে। নতুন করে যারা যাবে তারাও খুশি, নিরাপদ এবং মুক্ত থাকতে পারবেন। গাজাকে বিশ্বের অন্যতম সুন্দর শহরে পরিণত করা হবে উল্লেখ করে ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র বিশ্বের সেরা ডেভেলপমেন্ট দলের সঙ্গে কাজ করছে এবং ধীরগতি ও সতর্কতার সাথে গাজাকে পুনর্গঠন শুরু করবে, যেটি হবে বিশ্বের অন্যতম দৃষ্টিনন্দন শহর। যুক্তরাষ্ট্রের কোনো সেনাকে প্রয়োজন হবে না, মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতাই থাকবে। সম্প্রতি কানাডা, গ্রিনল্যান্ড সহ গাজার নিয়ন্ত্রণ নেয়ার দাবি করার পর সমালোচনার মুখে পড়েন ট্রাম্প। তবে এক সপ্তাহের মধ্যে আবারও গাজা ইস্যুতে একই মন্তব্য করলেন মার্কিন প্রেসিডেন্ট। প্রসঙ্গত, ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের পুনর্গঠনের ক্ষমতা বা প্রতিরোধ শক্তি আবারও গড়ে তোলার সক্ষমতার কথা স্বীকার করার ধারা অব্যাহত রয়েছে। ইসরায়েলি সূত্রগুলো আবারও স্বীকার করেছে যে তারা হামাসের এই ক্ষমতা দেখে বিস্মিত হয়েছে। ইসরায়েল পনেরো মাসেরও বেশি সময় ধরে গাজা উপত্যকার উপর যুদ্ধ চাপিয়ে দিয়ে তারা গাজার জনগণের বিরুদ্ধে এক নজিরবিহীন গণহত্যা চালায়। এছাড়াও তারা গাজার অবকাঠামো সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে। গাজার বিরুদ্ধে যুদ্ধ ও গণহত্যা শুরু হওয়ার পর থেকে ইসরায়েলের অন্যতম গুরুত্বপূর্ণ লক্ষ্য ছিল হামাসকে পুরোপুরি নির্মূল করা। এখন ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির প্রায় তিন সপ্তাহ পেরিয়ে যাওয়ার পর গাজা উপত্যকায় হামাসের অবস্থান পুনরুদ্ধারের ক্ষমতার লক্ষণগুলো আরও স্পষ্ট হয়ে উঠছে। এমনকি মিডিয়া এবং বিভিন্ন ইহুদিবাদী ব্যক্তিত্ব হামাসের ক্ষমতার কথা স্বীকার করতে বাধ্য হয়েছে। ইসরায়েলি সাংবাদিক এলমোগ বুকার এক বিবৃতিতে বলেছেন, হামাস কিভাবে বাহাত্তর ঘণ্টার মধ্যে নিজেকে পুনর্গঠন করতে এবং গাজা উপত্যকার নিয়ন্ত্রণ নিতে সক্ষম হয়েছে তা দেখে অবাক লাগছে। মনে হচ্ছে নিজেদের নিয়ে গল্প বলা বন্ধ করার সময় এসেছে, কারণ গাজা উপত্যকার উপর হামাসের সম্পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে। মাসজাফ নিরাপত্তা থিঙ্ক ট্যাঙ্কের গবেষক এবং ইসরায়েলের গোয়েন্দা সংস্থা শিন বেতের প্রাক্তন সিনিয়র কর্মকর্তা মোশে ফেজলুবো এই প্রসঙ্গে বলেছেন, যে কেউ হামাসকে পরাজিত করার দাবি করে সে আসলে বিভ্রান্ত। ইসরায়েলি সেনাবাহিনীর একজন অবসরপ্রাপ্ত জেনারেল আমির ওভিও স্বীকার করেছেন যে আমরা এমন একটি পরিস্থিতিতে আছি যেখানে হামাসের শক্তি পুনর্গঠনের প্রক্রিয়া ইসরায়েলি সেনাবাহিনী কর্তৃক হামাসকে ধ্বংস করার প্রক্রিয়ার চেয়েও দ্রুতগতির। এর আগে ইসরায়েলি দৈনিক ইয়াদিয়ত আহরোনোত এক প্রতিবেদনে জোর দিয়ে বলেছিল যে বন্দি বিনিময়ের সময় হামাসের সামরিক কুচকাওয়াজের দৃশ্যগুলো থেকে এটা নিঃসন্দেহে বলা যায় যে পনেরো মাস ধরে যুদ্ধের পরও হামাসকে এখনও গাজা উপত্যকায় একটি প্রভাবশালী শক্তি হিসাবে বিবেচনা করা হয়। পশ্চিমা কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে ইয়াদিয়ত আহরোনোত স্বীকার করেছে যে হামাস গাজা উপত্যকার বেশিরভাগ অংশ পরিচালনার জন্য তারা তাদের সক্ষমতার প্রমাণ দিয়েছে। গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, হামাস আন্দোলনের নিজেকে পুনর্গঠনের জন্য কি কি ক্ষমতা আছে? এই প্রশ্নের উত্তর দিতে গেলে আমাদের প্রথমে হামাসের জনসমর্থনের কথা উল্লেখ করতে হবে, কেননা যুদ্ধবিরতি প্রতিষ্ঠিত হওয়ার পর এবং জনগণের দ্বারা ব্যাপকভাবে স্বাগত জানানোর পর জনসমর্থনের বিষয়টি স্পষ্ট হয়ে উঠেছে। এই জনসমর্থনের ফলে হামাস আন্দোলন নতুন সদস্য সংগ্রহ করতে এবং যুদ্ধের ফলে সৃষ্ট মানবিক চ্যালেঞ্জ দ্রুত মোকাবেলা করতে সক্ষম হয়েছিল। আরেকটি বিষয় হল, গুরুত্বপূর্ণ নেতাদেরকে হারিয়েও হামাস দুর্বল হয়ে যায়নি। মোহাম্মদ সিনওয়ার হলেন নেতৃত্ব চালিয়ে যাওয়া নেতাদের মধ্যে একজন, যিনি তার ভাই ইয়াহিয়া সিনওয়ারের শাহাদাতের পর হামাসের সামরিক তৎপরতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং তিনি নতুন সদস্য নিযোগেও ভূমিকা রেখেছিলেন। ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে যে হামাস তার শক্তি পুনর্গঠন করছে এবং ইসরায়েলের ব্যাপক আক্রমণ সত্ত্বেও যোদ্ধা সংখ্যা বাড়াতে সক্ষম হয়েছে। হামাসের সক্ষমতার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল তাদের গাজা উপত্যকা পরিচালনা করার ক্ষমতা, যা অন্য কোনো ফিলিস্তিনি গোষ্ঠীর নেই। এই প্রসঙ্গে সংবাদ সূত্র জানিয়েছে যে ইসরায়েলি সেনাবাহিনীর সামনে হামাস ত্রাণ কনভয়ের ওপর হামলাকারী অপরাধী গোষ্ঠীগুলোকে ঠেকাতে সফল হয়েছে।